আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ভাষা শিখলেই ভালো বেতনে জাপানে যাওয়ার সুযোগ, কিন্তু সুযোগ কমে নিতে পারছে বাংলাদেশিরা। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, জাপান যাওয়ার জন্য টাকা দিয়ে দালালের পিছনে ঘুরতে হবে না। সেখানে গিয়ে বেতন ভাতাও পাওয়া যাবে বাংলাদেশি মুদ্রায় এক লাখ পঁয়ত্রিশ হাজার থেকে এক লাখ সাতান্ন হাজার টাকা পর্যন্ত। তবে যাওয়ার জন্য জানতে হবে জাপানি ভাষা। ছয় থেকে নয় মাসে ভাষা শিক্ষা কোর্স করেই যাওয়া যাবে জাপান। পরে সেখানে স্থায়ীভাবে বসবাসেরও সুযোগ আছে। এমনই আকর্ষণীয় জাপানের শ্রম বাজার, অথচ দেশটিতে কর্মী পাঠানোর এই সম্ভাবনা ভালোভাবে কাজে লাগাতে পারছে না বাংলাদেশ। জাপানে সন্তান জন্মদানের হার গোটা বিশ্বেই সর্বনিম্ন। একশো পঁচিশ বছরের মধ্যে এ হার দু হাজার চব্বিশ সালেই সর্বনিম্ন অবস্থানে নেমে এসেছে। সংকট মোকাবেলায় জাপান সরকার তিন দশমিক ছয় ট্রিলিয়ন জাপানি ইয়েনের শিশু যত্ননীতি প্যাকেজ ঘোষণা করেছে। National Institute of Population and Social Security রিসার্চের পূর্বাভাস অনুযায়ী আগামী দু হাজার সত্তর সাল নাগাদ জাপানি সংখ্যা বর্তমানের তুলনায় তিরিশ শতাংশ কমে আট কোটি সত্তর লাখে নেমে যেতে পারে। তখন দেশটিতে প্রতি দশ জনের মানুষের মধ্যে চারজনের বয়স হবে পঁয়ষট্টি বা তার বেশি। সন্তান জন্মদানের হার কমে যাওয়ায় দেশটিতে কর্মক্ষম ও তরুণ জনগোষ্ঠীর সংখ্যা বছরে বছর কমছে, অন্যদিকে বাড়ছে বয়স্ক লোকের সংখ্যা। দেশটিতে অবশ্যই মৃত্যুহারও কম, সেজন্য জাপান এখন বয়স্কদের দেশ হিসাবে পরিচিত। দু হাজার চব্বিশ সালে অক্টোবরে দেশটির জনসংখ্যা কমে বারো কোটি তিন লাখে নেমেছে, যা এক বছর আগের তুলনায় নয় লাখ কম। এসব কারণে জাপানের কোম্পানিগুলো কর্মী খুঁজে পাচ্ছে না। শ্রমিক সংকট চরম আকার ধারণ করায় তারা বিশ্বের বিভিন্ন দেশে লোক চাইছে। এই সুযোগটাই নিতে পারে বাংলাদেশ। মুশকিল হচ্ছে জাপানি ভাষা শিক্ষা ছাড়া দেশটিতে কোনো কাজেই পাওয়া যায় না। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ গত আগস্টের তৃতীয় সপ্তাহে জাপান সফরে যান। দেশে ফিরে আসেন সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। এরপর তিনি সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে জাপান কর্মী পাঠানো নিয়ে কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশ থেকে জাপানে তিন মাসের মধ্যে এক লাখ কর্মী পাঠানো সম্ভব। শর্ত হচ্ছে যে কর্মীদের জাপানি ভাষা জানা থাকতে হবে। অনেকে মনে করেন পরিচর্যাকারী কেয়ার গিভার পাঠাতে হবে। আসলে শুধু পরিচর্যাকারী নয়, আরও শ্রেণী আছে। জাপানিরা আমাকে বলছেন যে ভাষাটা জানা থাকলে বাংলাদেশিদের চাকরি নিশ্চিত। চীন, Indonesia, Nepal, Myanmar, Philippine, Mongolia, Thailand ও ভিয়েতনাম থেকে দীর্ঘদিন ধরেই কর্মী নিচ্ছে জাপান। এ তালিকায় আরও দেশ আছে। দু হাজার উনিশ সালে যুক্ত হয় বাংলাদেশ।
ওই বছরে উনত্রিশে জানুয়ারি জাপানের সঙ্গে প্রথম ও এ ব্যাপারে সমঝোতা স্মারক সই হয় বাংলাদেশের। একই বছরের সতেরোই ফেব্রুয়ারি এ বিষয়ে নীতিমালা জারি করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। তবে জাপানে কর্মী পাঠানোর ক্ষেত্রে সাফল্য দেখাতে পারেনি বাংলাদেশ। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মূল্য মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, জাপানে বর্তমানে ছাব্বিশ হাজার বাংলাদেশি বসবাস করেন। অর্থ উপদেষ্টা বলেন, বিস্ময়কর যে নেপাল আড়াই লাখ লোক পাঠিয়েছে জাপানে। জাপানিরা আমাকে বলছে নেপালিরা খুব শৃঙ্খলা মেনে চলেন এবং ওই দেশে রিক্রুটিং এজেন্সিগুলোর দৌরাত্ম্য নেই। চাকরি আছে যে বিষয়ে চোদ্দটি খাতে জাপানে চাকরি করার সুযোগ আছে। এগুলো হলো নার্সিং কেয়ার বা care giver, restaurant, construction, building cleaning, কৃষি, খাবার ও পানীয় শিল্প, সেবা খাত, materials processing, industrial packaging, electric ও ইলেকট্রনিক্স যন্ত্রপাতি, জাহাজ নির্মাণ শিল্প, মৎস্য শিল্প, কার পেন্টিং, ওয়েল্ডিং ও অটোমোবাইল মেকানিক বা অটোমোটিভ যন্ত্রাংশ তৈরির শিল্প এবং airport ground handling and aircraft maintenance aviation. আপাতত care giver, industrial packaging, welding, automobile mechanic, industrial প্যাকেজিংয়ে technical intern TI হিসেবে লোক বেশি নিচ্ছে তারা। অবশ্য আমাদের অবশ্য বসে নেই। প্রবাসী ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় জাপানে যেতে আগ্রহীদের জন্য আলাদা একটি সেল গঠন করেছে। এর নাম জাপান সেল। সম্প্রতি জাপানে নতুন শ্রম বাজারে কর্মী প্রেরণার সম্ভাবনা চ্যালেঞ্জ করণীয় শীর্ষক এক সেমিনারে প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, জাপানের কর্মক্ষেত্রে মানুষের সংখ্যা কমেছে, বাড়ছে বাংলাদেশিদের কাজের সুযোগ। জাপানের বাজার ধরতে বাংলাদেশিদের প্রস্তুত নিতে হবে। জাপানকে বলছি তারা যেন নিজের ভাষা প্রশিক্ষণ দিয়ে লোক নিয়ে যায়, তারা আগ্রহী। তিনি আরও বলেন, জাপান বাংলাদেশের শ্রম বাজারে নতুন গন্তব্য হতে পারে। জাপানে লোক পাঠানোর খরচ খুব বেশি না, সেখানে ভুয়া কাগজপত্র দিয়ে লোক নিয়োগের সুযোগ নেই। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বর্তমানে বাংলাদেশ থেকে জাপানের সবচেয়ে বেশি লোক দরকার নার্সিং কেয়ার শ্রেণীতে। এর সংখ্যা ষাট হাজার। জাপানের মানুষের গড় আয়ু চুরাশি থেকে বছর হলেও একশো বা তার অধিক বয়সী মানুষের সংখ্যা প্রায় সত্তর হাজার। বয়স্ক সব মানুষের সেবা দেওয়ার জন্য এ শ্রেণীতে বেশি লোক নেওয়ার চাহিদা রয়েছে দেশটিতে। সূত্রগুলো জানায়, দু হাজার ছাব্বিশ সালে পাঠানো হবে দুই হাজার, দুই হাজার সাতাশ সালের ছয় হাজার, দু হাজার আঠাশ সালের বারো হাজার, দু হাজার উনত্রিশ সালের তিরিশ হাজার এবং দু হাজার তিরিশ সালে পঞ্চাশ হাজার কর্মী পাঠানোর সুযোগ রয়েছে। খাত বিবেচনা নির্মাণে চল্লিশ হাজার কলকারখানা, বিশ হাজার কেয়ার গিভার হিসাবে, বিশ হাজার কৃষি, গাড়ি ও সেভিংয়ের জন্য সার্ভিংয়ের জন্য এবং বিশ হাজার কর্মী যেতে পারেন।
বেতন কত? জাপানের শ্রম অনুযায়ী একজন কর্মীর ন্যূনতম বেতন ঘন্টায় বাংলাদেশি মুদ্রায় সাতশো টাকা। কর্মীরা দিনে আট ঘন্টা কাজ করতে পারেন। সেই হিসাবে একজন কর্মী মাসে পাবেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার মতো। কিছু ক্ষেত্রে অবশ্য সপ্তাহে চুয়াল্লিশ ঘন্টা কাজ করা সীমাবদ্ধ রয়েছে। বেতনের টাকা দেওয়া হয় ব্যাংক হিসাবে। ভাষা কোথায় শিখব? প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে সংস্থা বাংলাদেশ কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি ইতিমধ্যে বত্রিশটি কেন্দ্রের মাধ্যমে জাপানে ভাষা প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন জাপানে যাওয়ার একটি মোক্ষম সুযোগ আছে, আর এই সুযোগটা আপনারা কাজে লাগাতে পারেন। এছাড়া ওই হাইওয়ে দেখা দেওয়া আছে, এগুলো হচ্ছে বাংলাদেশ কোরিয়া টিটিসি, মহিলা টিটিসি, বাংলাদেশ কোরিয়া টিটিসি। দেখতে পাচ্ছেন এখানে বড় একটি টিটিসি দেওয়া আছে। বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায়, বিভিন্ন জায়গায় এই প্রতিষ্ঠান রয়েছে। আপনার চাইলে এখান থেকে প্রশিক্ষণ নিয়ে জাপানে যেতে পারেন, আপনার লক্ষ্য পৌঁছন পূরণ করতে পারেন। আর এখানে তো বুঝতে পারছেন যে এখানে এক এক মাসের বেতন বাংলাদেশের পুরো বারো মাসের বেতনের সমানের থেকেও বেশি। তো এই ছিল আমার সর্বশেষ আপনাদের সকল বার্তা অনুষ্ঠান। আজকে আল্লাহ হাফেজ।